হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আপনারা ইতোমধ্যে হয়তো আমার আগের ভিডিওটি দেখে ফেলেছেন। তো ভিডিওটি হচ্ছে জার্মানি নিউ মার্কেট নিয়ে। তো আগের ভিডিওতে আমি ডামেন সেকশন নিয়ে সবকিছু দেখিয়ে ফেলেছি এবং এই পার্টে আমরা দেখতে যাচ্ছি ছেলেদের সেকশন এবং বাচ্চা কাচ্চাদের সেকশন এবং কিছু হোম অ্যাক্সেসরিজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমি এখন এই যে হোম সেকশনে আসছি। প্রথমেই যেহেতু সিঁড়ি উঠে হোম সেকশন ছিল, হোম সেকশনে আসছি। আমি এই এখন এই সাইডে আছি, এদিক থেকে আবার ওই দিকে যাব। ইনবক্স, তারপরে পানির বোতল, সব ধরনের জিনিসপত্র আছে। তারপরে মোবাইলের কাভার, কেবল, এগুলো হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র, এই যে পেন্সিল টেন্সিল, রং। তারপরে এগুলো হচ্ছে গিফট ব্যাগ। যে এখানে হচ্ছে বাস্কেট, মানে যে এই বাস্কেটটার দাম আমি বলি, ওটা কত? ছয় ইউরো এই বাস্কেটটার দাম। তারপরে এই যে এইখানে ছোট ছোট বাস্কেট আছে, এগুলো মূলত ওই যে মেকআপ টেকআপ রাখার জন্য মনে হয়। তারপরে যে এই বাস্কেট আছে, হোম বাস্কেট বলা হয়, এই যে এগুলা, এই ছোট সাইজটা টু পয়েন্ট ফাইভ ইউরো, আবার বড়ও আছে। এটা হচ্ছে ভ্যাকুয়াম ব্যাগ, মানে এই ব্যাগের ভিতরে হচ্ছে আপনি জামা কাপড় রেখে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে দিয়ে যদি হাওয়া বের করে ফেলেন তাহলে হচ্ছে আপনার অনেক জায়গা বেঁচে যায়। এবং এটা দেখুন ভ্যাকুয়াম ব্যাগ হচ্ছে তিন পিস চার ইউরো, মানে অল্প জায়গার ভিতরে আপনি অনেক কিছু নিতে পারবেন। যে হচ্ছে পপ আপ স্টোরেজ বিন পাঁচ ইউরো, মানে এটার ভিতরে হচ্ছে আপনার এই ব্যবহার করা জামা কাপড়গুলো ওর ভিতরে রাখবেন ওয়াশের আগে। বারো ইউরো, মানে গোসলের পরে যে তাওয়েল ব্যবহার করে ওগুলো বারো ইউরো। এই যে এগুলো সব তাওয়েল সেকশন এই টেবিলটা। এই যে এখানে ব্ল্যাঙ্কেট আছে, যেমন এটা, এটা কিন্তু একটা ব্ল্যাঙ্কেট আঠারো ইউরো। এর ভিতরে এই যে আমাদের দেশে যে কমফোর্ট আছে না, সেই কমফোর্ট, এই যে বালিশ, পিলো, তারপরে এগুলো হচ্ছে আপনার বেডশিট। এদের বেডশিট কেমন আমি একটু দেখাই। এই যে বেডশিট, তারপরে আপনার এদের যে ব্ল্যাঙ্কেট, সে ব্ল্যাঙ্কেটের কাভার, এগুলো সব যদি ইউজ করে। এদের এই যে একটা মডেল আছে, এই যে এরকম, এই যে দেখুন, এই যে এটা ব্ল্যাঙ্কেট, তারপরে এটা হচ্ছে বেডশিট, উপরে ব্ল্যাঙ্কেট, এইভাবে তারা সাজায় রাখে এখানে ইউরোপে। এই যে ডুভেট সেট যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ব্ল্যাঙ্কেটের সেট। দাম তো বলি নাই, বিশ ইউরো। এগুলো এগুলো আবার একটু দাম আছে। তারপর বেডশিটের দামটা একটু বলি। এই যে এটা বেডশিট, এটা হচ্ছে দশ ইউরো। আবার একটা হচ্ছে ফিটেড, আর এক ফিটেড মানে হচ্ছে আপনার এখানে যে আপনার ম্যাট্রেসগুলো থাকে সেই ম্যাট্রেসের নিচ থেকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন, আর আরেকটা আছে ফ্ল্যাট। ফ্ল্যাট মানে হচ্ছে আমাদের দেশে আমরা যেভাবে বিছানার চাদর ব্যবহার করি, মানে বিছানার পরে যে সাইড থেকে বের হয়ে থাকে সেটা হচ্ছে ফ্ল্যাট শিট। ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা দেখে কি ভাবতেছেন যে পুতুল, তাই না? আসলে এটা পুতুল না, এই যে দেখাই, এটা বারো ইউরো ছিল, এখন তিন ইউরোতে বিক্রি করতেছে। এটার ভিতরে এটা হচ্ছে হট ওয়াটার ব্যাগ, যেটার ভিতরে সেই বোতলটা আছে, এটা পানি দিয়ে যদি আপনাদের, যেমন আমার একটা আছে, আমার ব্যাক পেনের জন্য আমি এই যে এগুলো কিনছি, এই পুতুল টুতুল না, এই যেগুলো সব হট ওয়াটার ব্যাগ যেগুলো কিনছিলাম, এটা হচ্ছে সাত ইউরো, বাট আমি মনে হয় চার ইউরোতে কিনছিলাম ডিসকাউন্টে। এগুলো হচ্ছে সব ফটো ফ্রেম। ও ফটো ফ্রেমের দাম বললে দে, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ইউরো, মানে কম দামি ভাই, মানে খুব বেশি কোয়ালিটি ফুল না, বাট ইউজ করতে পারবেন। এই যে বড়গুলো দুই ইউরো। এই যে ফুল, এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল ফুল। তো এখন উপরে চলে যাই। আমার ভাইয়েরা যারা আছেন তারা অলরেডি মনে হয় বিরক্ত প্রকাশ করতেছে যার কত। ও সরি, যেহেতু উপরে যাওয়ার সিঁড়ি না, সিঁড়ি ওই সাইডে। এখন আর একটা ফ্লোর উপরে যাচ্ছি। উপরে যাওয়ার সাথে সাথে যে সেকশন সেটা হচ্ছে কিন্ডার সেকশন, মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে ফোরটিন ইয়ার্স পর্যন্ত। তো এইটা দেখিয়ে তারপরে আমি একবারে মেন সেকশনে যাব, সরি, এবং মেন সেকশনের পরে শেষ আজকের ভিডিও। এখানে কিন্তু এই যে বাচ্চাদের দেখুন, সরি আমি যে চোদ্দ বছর বলছিলাম, চোদ্দ বছর না পনেরো বছর পর্যন্ত। তো এগুলো কিন্তু সব ভাগ করা আছে। যেমন এখন যে সেকশনটাতে আছি এটা হচ্ছে মেয়েদের সাত থেকে পনেরো বছর। এই যে সব জিনিসপত্র আছে, হুডি, প্যান্ট, জিন্স প্যান্ট, মোজা, জুতা, সবকিছু। এবং দাম ওই যে নিচে আমি যেরকম দেখাই আসলাম ওই রকমই, কোনো হেরফের নাই অত। মানে মেয়েদের সেকশনে আপনারা যেরকম দাম দেখলেন, হুডির দাম, জুতার দাম, দাম ওরকমই। তারপরে যে টি শার্ট, টি শার্টের দামও দেখুন সেম। মেয়েদের সেকশনে যে দামের সেকশনে যে দেখাই আসলাম থ্রি পয়েন্ট ফাইভ ইউরো, এখানেও এই জামাগুলোর মানে টি শার্টগুলোর দাম এরকমই। এই যে প্যান্টও আছে, সবই আছে। এটা হচ্ছে সাত থেকে পনেরো বছর। আবার মেয়েদের ভিতরে যারা বাচ্চা তাদের জিনিসপত্রও কিন্তু আছে, সেটা হচ্ছে একদম ওই কর্নারে। আমি একটু দেখাচ্ছি, এই যে আপনারা দেখতেছেন কিন্তু অলরেডি, আমি কিন্তু ক্যামেরা চালু রাখছি। এই যে এগুলা,
Nein, du brauchst gescheite Jeanshosen.
এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা হচ্ছে জিরো থেকে সাত বছর পর্যন্ত,
Was sagst du zu der Hose?
ঠিক আছে। এই যে দাম দেখুন ফোর পয়েন্ট ফাইভ ইউরো। এরপরে চলে যাব নিউ বর্ন বেবিতে। এই যে দেখুন, নিউ বর্ন বলতে ছয় থেকে নয় মাস, কত ছোট ছোট কাপড়।
এই যে একদম নিউবর্ন বেবিদের পোশাক, এই যে এটা কত দাম? এগারো ইউরো। এটা আসলে তিন সেট। এই যে এখানে একটা মিসিং, কেউ একজন খুলে ফেলছে কাস্টমার। এটা হচ্ছে স্লিপিং সুইট, স্লিপ সুইট বলা হয়, একদম এই যে মাথা থেকে পা পর্যন্ত। আমাদের দেশেও কিন্তু বেবি প্রোডাক্টের সব থেকে দাম দামি যে কি জানি বেবি শপ না কি জানি একটা নাম আছে, আমি ভুলে গেছি। ওখানে কিরকম দাম আমাকে কমেন্টে জানাতে পারেন, ওখানে দাম বেশি নাকি এখানে দাম বেশি। এখানে এই যে দেখুন বেবিদের সোয়েটার, ওয়াও, দেখুন আমার এক দিকে। এটা হচ্ছে জিরো থেকে তিন মাস, নয় ইউরো। এই যে সোয়েটার। এটা হচ্ছে পায়জামা সেট বাচ্চাদের, পায়জামা সেট কত? সাত ইউরো। এই যে মেয়ে বাবু, মেয়ে বাবুদের বাচ্চাদের নয় থেকে বারো মাস, এটার দাম কত? ষোলো ইউরো। এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের এই যে ছয় থেকে নয় মাস, এই যে ছোট ছোট দেখুন জাস্ট পরানোর জন্য, এটার দাম কত? Three point five euro. গেঞ্জি, প্যান্টও আছে। এই যে দেখুন প্যান্ট, ছোট ছোট pant one point eight euro. এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা আছে। এই যে দেখুন এই জামাটা দেখুন, দুই থেকে তিন বছর, তেরো ইউরো মেয়ে বাবুদের। এটা ভালো লাগছে দেখুন বাচ্চাদের sunglass, wow, four point five euro. Newborn বেবিতে জুতো দেখুন, born in two thousand twenty five, four euro. এই যে এটা একটা জুতা, এটা কত? ফোর পয়েন্ট ফাইভ ইউরো বাচ্চাদের জুতা। এই যে বাচ্চাদের মোজা, এই যেগুলো সেট আরো, এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ সাতটা বেবি স্যুটস, তেরো ইউরো, সাত পিস তেরো ইউরো। এবার আসছি ছেলেদের সেকশনে। এটা হচ্ছে ছেলেদের এক থেকে আট বছর। এই যে দেখুন জামার সেট, গেঞ্জি, দুইটা গেঞ্জি কত? ছয় ইউরো, দুইটা গেঞ্জি ছয় ইউরো, মেড ইন বাংলাদেশ। এই যে জাম্পার আছে ছেলেদের, দেখুন জাম্পার বলে না কি বলে এগুলোকে, এটা নো আইডিয়া। ভালোই লাগে আমার কাছে জামাগুলো, ষোলো ইউরো। এই যে এখানে দেখুন সুন্দর সুন্দর শার্ট আছে, আড়ংও কিন্তু এই টাইপের শার্টগুলো বিক্রি করে। চলুন দেখি যে কোথায় দাম বেশি। এই যে শার্টগুলো সাত ইউরো, আড়ং অবশ্যই দাম কম হবে একটু এখানকার থেকে। এই যে সাত ইউরো, এটা হ্যাঁ এটাও মেড ইন ইন্ডিয়া, সাত ইউরো গেঞ্জি। বাচ্চাদেরও মানে ছেলে বাবুদেরও সানগ্লাস আছে, বাচ্চাদের জুতো আছে। তারপরে যে মোজা, মোজার সেকশন, বড় বাবু যারা মানে বড় ছেলে যারা সাত থেকে পনেরো বছর যারা, যেমন এই জ্যাকেটটার দাম দশ ইউরো। এগুলো সব সাত থেকে পনেরো বছরের যে বাচ্চা, ছেলে বাচ্চা, তাদের তাদের জন্য। এবার চলে আসছি ছেলেদের সেকশনে।
এখান থেকে ছেলেদের সেকশন শুরু, এদিকে চলে গেছে। তো আমি প্রথমে দেখাই এই যে ছেলেদের প্যান্ট দেখাই, এটা হচ্ছে জগিং হচ্ছে বলা হয়, ওয়ার্কআউট, মানে এগুলো পরে হচ্ছে জগিং করে যায় বা জিমে যদি যেতে চান জিমে যেতে পারবেন। এগুলোর দাম হচ্ছে আঠারো ইউরো, আঠারো ইউরো, বাট কোয়ালিটি অনেক ভালো। এই যে হাফ প্যান্ট আছে, হাফ প্যান্ট নয় ইউরো। এই যে এটাও পাতলা জ্যাকেট বিশ ইউরো। তারপরে এটাও খুব পাতলা শার্ট, স্পোর্টসের যে শার্টের যে কাপড়গুলো হয়ে থাকে সেরকম সেগুলো, এই যে পাঁচ ইউরো দাম মাত্র। তারপরে যে প্যান্ট আছে, এই প্যান্ট একটু মোটা, ষোলো ইউরো দাম। এগুলো সব ওয়ার্কআউটের। ব্যাগ দেখাই, এই ব্যাগটা সুন্দর আছে, এই ব্যাগটা খুব চলতেছে, আমি অনেক জায়গায় দেখছি এই ব্যাগটা কিনতেছে সবাই, বিশ ইউরো করে দাম। এবং অনেক কিছু নিতে পারবেন। এই যে দেখুন অনেক বড় কিন্তু, তো আপনার প্রোডাক্ট যদি অল্প থাকে ভাঁজ করে রেখে দেবেন, যদি প্রোডাক্ট বেশি হয় এটা খুলে আরও বেশি নিতে পারবেন। তো টোটাল চারটা কালার আছে। আর এগুলো হচ্ছে ট্রাউজার ষোলো ইউরো করে। এগুলো কোন দেশে? Pakistan, made in Pakistan. এটা একই সেম জিনিস বাট কালার আলাদা। এই যে এখানেও আছে, এটাও ট্রাউজার বাট নিচে প্লেন, আর ওগুলোর নিচে প্লেন না, এই যে ভাঁজ, এটা কি বলে আমি জানি না। এটা তারপর চোদ্দ ইউরো। তারপর টি শার্ট দেখাই আপনাদেরকে, এই যে এখানে জুতাও আছে, এই যে টি শার্ট, এগুলো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ইউরো। এগুলো কিন্তু সব মেড ইন বাংলাদেশ, যা যা দেখতে পাচ্ছেন সব made in Bangladesh, three point five euro. Half pant, half pant already চলে আসছে, যেহেতু সামনেই সামার শুরু হবে। এক একটা বিশ ইউরো করে। এটা কিন্তু জিন্সের না, আপনার গ্যাবার্ডিন। এই যে প্রিন্টেড টি শার্ট বাংলাদেশে কিরকম দাম আমাকে কমেন্টে জানান। এখানে তো থ্রি পয়েন্ট ফাইভ ইউরোতে বিক্রি করতেছে, যদিও টি শার্টের কোয়ালিটি অতটা ভালো না। এই কি টি শার্টের কোয়ালিটি আবার ভালো, এই যে বলছিলাম যে হ্যাঙ্গারে ঝুলানো যেগুলো, সেগুলো আবার কোয়ালিটি ভালো। তো এটা হচ্ছে যে বারো ইউরো ছিল, এখন ছয় ইউরো, মেড ইন তুর্কি। এই যে এখানেও আরো হাফ প্যান্ট চলে আসছে, রিল্যাক্স ফিট। আমি এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম এগুলো অনেক খুঁজছিলাম আসলে যে আমি নিয়ে আসার জন্য, কিন্তু ওরকম ভাবে পাইনি। যেমন এখানে এটা আছে, তারপরে ওই পাশে দেখালাম, এরপরে কিছুদিন পরে আরো আসবে এই হাফ প্যান্টগুলো, জিন্সের আসবে। তো আমি ওরকম কালেকশন বাংলাদেশে গিয়ে পাইছিলাম না। এগুলো সব ট্রাউজার আট ইউরো করে, এই যে বিভিন্ন কালারের। আর এখানে ম্যাক্সিমামই যা দেখবেন সব এক কালারের। তারপরে এটা হচ্ছে হুডি, হুডি বলতে এই যে চেইন ছাড়া যেটা হুডি, এগারো ইউরো করে, বিভিন্ন কালারের, সব এক কালার। কালারফুলও আছে, কালারফুল বলতে হচ্ছে প্রিন্টেড, সেগুলো হচ্ছে হ্যাঙ্গারে ঝুলানো এবং ওটার একটু দাম বেশি। কিন্তু এখানে যেটা দেখছি আপনার ম্যাক্সিমাম মানুষই আপনার এক কালারের জামা কাপড় পরে। এই যে এখানে সোয়েটার দেখুন, হাতা কাটা সোয়েটার, এটা পনেরো ইউরো করে সব, এই যে বিভিন্ন কালার, সব পনেরো ইউরো। এটাও হুডি বাট চেন সহ, জিপার সহ, এটাও ওই একই দাম এগারো ইউরো। শুধু এটা জিপার আছে, আর এর আগে যেটা দেখলাম ওটাতে জিপার নাই।
T shirt, polo T shirt, polo, এগুলো সব Bangladesh, made in Bangladesh, four point five euro. এই যে made in Bangladesh, same jacket ওইটার মতো, বাট ওইটা হাতা ছাড়া আর এটা হাতা সহ। এটার দাম হচ্ছে বিশ ইউরো। বিভিন্ন কালার আছে, একটু পাতলা, বেশি মোটা না কিন্তু। আর এই যে এটাও টি শার্ট, এটা টি শার্ট আসছে স্প্রিং এর কারণে, সামনে স্প্রিং, মেড ইন বাংলাদেশ। এটা কত দাম? দশ ইউরো। এটার আবার একটু দাম বেশি, ওটার একটু দাম কম। এটা টেন ইউরো। এটার কোয়ালিটিও কিন্তু ভালো। আর এই যে এক কালার যেটা, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইউরো। এই যে দেখুন এখানে কিন্তু এই যে কিছু ডিজাইন হুডি আছে, এই হুডিগুলো ভালোই মোটা। এটার দাম হচ্ছে টোয়েন্টি টু ইউরো। তো টেবিলে যে হুডিটা একটু আগে দেখায় আসলাম ওইটা কিন্তু এগারো ইউরো, আর এটা কিন্তু অলমোস্ট ডাবল, বাইশ ইউরো। তারপরে যে টি শার্ট এক কালারের, আমি দেশে যে হচ্ছে এরকম এক কালারের টি শার্ট তো খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জানি না, হয়তো এক্সাক্ট লোকেশনে আমি যেতে পারি নাই। আমি এরকম এক কালারের টি শার্ট আনতে চাইছিলাম, যেরকম একদম full black, full white, full green, but ওরকমভাবে পাইনি। তো এটা হচ্ছে long sleeve, long sleeve T shirt, five euro. Long sleeve T shirt এখন আর কেউ কিনবে না, কারণ শীত অলরেডি চলে যাচ্ছে। এটা হচ্ছে স্লিম ফিট। স্লিম, এখানে টি শার্ট আবার কয়েক ধরনের আছে, স্লিম ফিট, রেগুলার ফিট আর রিল্যাক্স ফিট। স্লিম ফিট হচ্ছে আপনার একদম টাইট ফিট হবে। এখানে যারা ম্যাক্সিমাম মানুষই জিম টিম করে, আর আমাদের মতো এরকম ভুঁড়িও নাই, তো ভুঁড়ি যাদের আছে তারাই স্লিম ফিট পরতে পারবেন না, ভুঁড়ি কিন্তু একদম ভেসে থাকবে। তো স্লিম ফিটের দাম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইউরো। তো যাদের ভুঁড়ি আছে তাদেরকে নিতে হবে রিল্যাক্স অ্যান্ড রেগুলার। তো এটা হচ্ছে রেগুলার ফিট, এই যে এটা হচ্ছে তিন ইউরো করে একটা টি শার্ট, তিন ইউরো, সব এক কালারের টি শার্ট। ওই যে সাদা দেখুন, সাদার কালেকশন কিন্তু বেশি, কারণ এখানে সাদাই বেশি কেনে মানুষ। এই যে দেখুন এক দুই তিন কতগুলো সাদা, আর এক কালার যেটা সেটা শুধু একটা শাড়ি আছে, মানে সরি যেটা কালারফুল সেটা কিন্তু শুধুমাত্র এক শাড়ি করে দেখুন, কিন্তু হোয়াইট পুরো অর্ধেক টেবিল। এটা হচ্ছে সুইট শার্ট, নয় ইউরো করে। এই যে সুইট শার্ট, যে এই টি শার্টের কোয়ালিটিটাও ভালো, মানে হাত পরলে মনে হবে যে আপনি কিছু পরেন নাই, এত এত সফট। বারো ইউরো, মেড ইন কম্বোডিয়া। এবার চলে আসছি ডেনিম, ডেনিম সেকশনে। আপনারা আর যাই করেন, বাংলাদেশ থেকে আসলে জিন্সের প্যান্টটা নিয়ে আসেন, কারণ এখানে জিন্সের প্যান্টের দাম অনেক বেশি। এই যে এই যে জিন্সের প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই সেম কোয়ালিটি আমরা যেটা নিউ মার্কেট থেকে এক্সপোর্ট কোয়ালিটিটা কিনতে পারি সাত আটশো টাকা দিয়ে, এখানে দেখুন কত দাম, আঠারো ইউরো। যত জিন্স আছে সব আঠারো ইউরো, ষোলো ইউরো আর বারো ইউরো। এগুলো হচ্ছে স্ট্রেট, স্ট্রেট বলতে একটু ঢিলা ঢালা যে জিন্স সেটা, যে আমি যেটা পরে আছি এখন। তারপরে রিল্যাক্স হচ্ছে আরও আরও ঢিলা, রিল্যাক্সটা আরও ঢিলা, এটাও আঠারো ইউরো দাম। আর এই যত জিনিস দেখতে পাচ্ছেন মেন সেকশনে সব পাকিস্তান থেকে।
আবার এই যে গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট আবার বাংলাদেশ থেকে চোদ্দ ইউরো করে। গ্যাবার্ডিং প্যান্ট হচ্ছে সামারে আপনারা ফর্মাল হিসেবে কিনতে পারেন। তো এখানে দেখুন কত, চোদ্দ ইউরো। তারপরে এটা জিন্স স্লিম, মানে স্লিম বলতে এটা একটু টাইট, একদম টাইট না, কারণ স্কিনি কিন্তু আবার আলাদা আছে। এটাও আঠারো ইউরো করে। যে বিভিন্ন কালার আছে, যে এখানেও কিছু, ও এখানে আবার ডিসকাউন্ট দিছে, দেখুন চোদ্দ ইউরো ছিল এখন সাত ইউরো, যেটা চোদ্দ ইউরো এখন সাত ইউরো, এটা এগুলোতে ডিসকাউন্ট দিছে গ্যাবার্ডিংয়ের প্যান্ট। তারপরে যে হ্যাঙ্গারের কিছু জিন্স আছে, এগুলোর আবার একটু দাম বেশি, এই যে পঁচিশ ইউরো। এগুলো হচ্ছে কার্গো, কার্গো স্লিম বলা হয়, এটা কিন্তু জিন্সের। এই যে হচ্ছে স্কিনি, স্কিনি বলতে একদম এখানে আছে এরকম, আমার যদিও ভালো লাগে না, এটা আঠারো ইউরো করে, একদম স্কিনের সাথে লেগে থাকবে। এগুলোকে জানি কি প্যান্ট বলে, এগুলো গ্যাবার্ডিং প্লাস হচ্ছে এরকম পকেটওয়ালা, একটা নাম আছে এই প্যান্টগুলোর, সরি ভুলে গেছি। তারপরে এটা হচ্ছে গুর্ঠেল, গুর্ঠেল মানে হচ্ছে বেল্ট, বেল্টও আছে। ও দাম তো বললাম না, এটা হচ্ছে বাইশ ইউরো। মোবাইল প্যান্ট, এবার মনে পড়ছে, আমরা দেশে মোবাইল প্যান্ট বলে থাকি। তো এগুলো হচ্ছে বাইশ ইউরো দাম। এই যে জিন্সের জ্যাকেট দেখুন, পঁচিশ ইউরো দাম, জিন্সের জ্যাকেট মেড ইন বাংলাদেশ। বাংলাদেশে একটা জিন্সের জ্যাকেট কিনতে গেলে কত টাকা পড়বে আমাকে জানান কমেন্টে। এখানে তো পঁচিশ ইউরো। আর এটা কি? এটা এই যে পাতলা জ্যাকেট, ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে উইন্ড ব্রেকার বলা হয়, সাতাইশ ইউরো দাম, দুইটা কালার আছে। এই যে এই জ্যাকেটটা ভারী জ্যাকেট, অনেক মোটা। এই জ্যাকেটটার দাম কত? পঁয়ত্রিশ ছিল, এখন বিশ ইউরো। মানে উইন্টারের শেষ তো, এই কারণে সবাই ডিসকাউন্ট দিচ্ছে। এই যে এই জ্যাকেটগুলো দেখেন, চল্লিশ ইউরো ছিল, এখন আঠারো ইউরো। এই যে এটাও ভালো লাগছে, এটাও বাংলাদেশে তৈরি। এটা শার্ট কিন্তু মোটা, উলের শার্ট আসলে। বাইশ ইউরো ছিল, এখন দশ ইউরো। যে এখানে দেখুন এই জ্যাকেটটা কিন্তু অনেক মোটা, আসলে উইন্টারের শেষে এই ডিসকাউন্টগুলো পাওয়া যায়। এই যে পঞ্চান্ন ইউরো ছিল, এখন তিরিশ ইউরো, ভালো মোটা। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট করবে, তারপর আবার থার্মাল, এটা জ্যাকেট পরলে আর ঠান্ডা ঢুকতে পারবে না। এই যে এটা কিন্তু ওইটার মতো অত ভারী জ্যাকেট না, বাট এটাও খারাপ না, একুশ ইউরো। এই যে এটা, এই জ্যাকেটটা দেখুন, এটাও পাতলা জ্যাকেট, একুশ ইউরো। যে এটা আবার পাতলা, এটা উইন্ড ব্রেকার, এটা কালারটা সুন্দর আছে। এটা কত দাম? সাতাইশ ইউরো দাম। আচ্ছা, এখানে হচ্ছে যে সব সোয়েটার ছেলেদের, সব ডিসকাউন্ট দিছে। আঠারো ইউরো ছিল, এখন আট ইউরো। এগুলো মেড ইন চায়না। এগুলোও সোয়েটার, যেটাও সোয়েটার, এটা হচ্ছে যে পাতলা সোয়েটার, যার জামার নিচে পরার জন্য দশ ইউরো। এগুলো কোথায়? এটা হ্যাঁ, এটা মেড ইন বাংলাদেশ। আর এই যে শার্ট দেখতে পাচ্ছেন, এখানে সব shirt Bangladesh, made in Bangladesh. এটা হচ্ছে সব শার্ট এগারো ইউরো করে নর্মালি বিক্রি করা হয়, এখন ডিসকাউন্ট দিচ্ছে ছয় ইউরো করে।
কারণ এই শার্টের কোয়ালিটিটা, ফ্যাব্রিকটা একটু মোটা, জিএসএমটা একটু মোটা, যার কারণে এখন সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। সো I think বাংলাদেশেও এই যে কোয়ালিটিটা এই শার্টের, এটা আপনি ছয় ইউরোতে কিনতে পারবেন না। যদি কোনো ব্র্যান্ডে যান তাহলে তো কথাই নাই, নিউ মার্কেট গেলেও এই কোয়ালিটির শার্ট আপনি ছয় ইউরোতে পাবেন না। কিন্তু জার্মানিতে সম্ভব, এটা এই প্রাইমার্কে সম্ভব। আচ্ছা, এটা দেখুন, এটাও কিন্তু বাংলাদেশ। এই যে দেখুন এই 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 শার্টের যে কোয়ালিটি, এটা খুবই একটা ভালো কোয়ালিটির শার্ট, আঠারো ইউরো করে বিক্রি করে, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে কত? দশ ইউরো। দশ ইউরোতে এই শার্ট অসম্ভব বাংলাদেশে, মানে এগারোশো টাকা বা তেরোশো টাকায় সম্ভব না। এই যে এই শার্ট দেখুন চোদ্দ ইউরো, এটা ভালোই মোটা। এটা বাংলাদেশে পরাও সম্ভব না আসলে, কারণ আমাদের দেশে তো গরম অনেক, তো সেখানে এই শার্ট পরে থাকলে ঘেমে যাবেন একদম। এই যে টাই দেখুন, টাইও বিক্রি করে, এক কালারের টাই পাঁচ ইউরো। আর বুটের এই যে দেখুন জোড়া নয় ইউরো। এবার এই যে সিঙ্গেল আছে এগুলো ছয় ইউরো। এই যে সাদা কালারের শার্ট বারো ইউরো দাম। এগুলো সব ফর্মাল শার্ট ব্ল্যাক আট ইউরো করে, এগুলো সব ফর্মাল। ফর্মাল শুও আছে এখানে, এই যে ফর্মাল শুয়ের দাম বিশ ইউরো করে, এই যে বিশ ইউরো ফর্মাল শু। এটা ফর্মাল শার্ট আরও আছে, হাত হাফ হাতা, ফুল হাতা, এগুলো সব ফর্মাল শার্ট, এগুলো আট ইউরো দশ ইউরো করে দাম। ফর্মাল প্যান্টও কিন্তু আছে, এই যে এটা ফর্মাল প্যান্ট, ও এই যে এইটা, এটা হচ্ছে অরিজিনাল ফর্মাল প্যান্ট, ষোলো ইউরো করে দাম, সব ব্ল্যাক। এই যে ফর্মাল শার্টের আরো কালার আছে, এগুলো সব আট ইউরো। এই যে ফর্মাল শু আরো বিশ ইউরো। এই কোনায় হচ্ছে এগুলো যে থার্মাল লেয়ার সাত ইউরো করে, কালো আছে, অ্যাশ আছে। আর এগুলো হচ্ছে সব আরমান গার্মেন্টস। যেমন আমি একটা দেখাই জাস্ট, এই যে দেখুন ছয় পাঁচ, পাঁচটা সেট, সরি পাঁচ পিস ষোলো ইউরো। এই যেগুলো সব থার্মাল। তারপরে এই যে আমরা যে শার্টের নিচে যে শর্ট স্লিভ পরি সেগুলো, এগুলো কয় পিস আছে? তিন পিস, তিন পিস নয় ইউরো। এবারে থার্মাল লেয়ার এই যে আরও আছে, এগুলোর ভিতর হচ্ছে এই যে এরকম একদম উল আছে, এই যে বিশ চোদ্দ ইউরো করে। তারপরে প্যান্ট দশ ইউরো। আমিও কিন্তু বাংলাদেশ থেকে থার্মাল নিয়ে আসছি, সেটা থেকে এটার কোয়ালিটি ফার বেটার। এখানে শুও আছে, শু আর দেখাবো না কারণ এখানকার শু আমার ভালো লাগে না। মোজা আছে, এই যে এখানেও কিন্তু ছাতা, তারপরে এই যে গোসল করার জন্য এগুলো সব আছে। আবার এগুলো হচ্ছে মোজা, যেমন এটা দেখুন পাঁচটা পেয়ার আট ইউরো। এটা কিন্তু একটু মোটা মোজা, পাঁচ জোড়ার দাম হচ্ছে আট ইউরো। এগুলো সব শু। যে এখানে দেখুন সানগ্লাস আছে, পাঁচ ইউরো করে দাম সব। এগুলো সব সানগ্লাস, দুই ইউরো সানগ্লাসও আছে কিন্তু। এই যে দেখুন, এই সানগ্লাসটা দুই ইউরো। এগুলো সব চাইনিজ। এগুলো হচ্ছে ছেলেদের শাল, শাল বলতে সরি মাফলার, ছয় ইউরো, এটা সাত ইউরো। এগুলো হচ্ছে ছেলেদের পায়জামা, পায়জামা বলতে ওই যে বাসায় পরার সেট, সতেরো ইউরো করে। এগুলো বলো, এগুলো মানে ফানি ড্রেস আর কি, বিশ ইউরো করে। এই যে বলছিলাম না যে প্রিন্টের শার্ট আছে, এই যে প্রিন্টের শার্ট, এগুলো printed sorry printed T shirt, এগুলো আবার একটু কোয়ালিটি ভালো, আট ইউরো দাম। বিভিন্ন প্রিন্টের, যেমন ডেডপুল, মার্ভেল, বেকিং বার্ড, এগুলো হচ্ছে আট ইউরো করে। এই যে মোজাটা দেখুন, সাদা মোজা, পাঁচটা পেয়ার, পাঁচটা পেয়ারের দাম হচ্ছে চার ইউরো। পাঁচ জোড়া মোজার দাম চার ইউরো, এবং এটা কিন্তু অনেক মোটা। তো মোটামুটি শেষের দিকে এখন বের হবো, বের হয়ে কথা বলি।
হ্যাঁ, প্রাইমার্ক থেকে বের হয়ে আসলাম। এখন আপনারা আমাকে জানান যে জার্মানির নিউ মার্কেট আপনাদের কেমন লাগলো। হ্যাঁ, ভিডিওটি একটু বেশি বড় হয়ে গেছে, এজন্য আমি দুঃখিত। আমি কিন্তু তারপরও সব প্রোডাক্ট আপনাদেরকে দেখাই নাই, তো যতটুকু পারছি দেখাইছি আর কি। তাতেও ভিডিও দেখুন কত বড় হয়ে গেছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরো মজার মজার ভিডিও পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।